হ্যালো বন্ধুরা, নিশ্চয়ই ভালো আছো সবাই। নিয়ে চলে এসেছি আজ দারুণ সুস্বাদু চালতার আচার। প্রথমেই আমি তোমাদের দেখাবো চালতা কাটা। অনেকেই তোমরা চালতা কাটতে জানো না। আর এই পাঁচটা যে এর মানে বাগড়া আছে চালতার, পাঁচটা বাগড়া কীভাবে কেটে নেবে, আর একদম হাতে কোনো মানে যে হরকানিটা হয় কিছুই লাগবে না, একদম শুকনো শুকনো তোমরা খুব সহজেই চালতা কেটে নিতে পারবে। অনেকেই তোমরা পারো না, আমাদের এখানেই অনেকে পারে না চালতা কাটতে। তাই আমি চালতা কাটা সমেত আর আচার সমেত সব সমেত আজ তোমাদের দেখাবো। তার জন্য পুরো সাথে থাকো বন্ধুরা, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। প্রথমেই দেখো আমি চালতাটা কেটে নিলাম, আর কিভাবে কাটলাম তোমরা দেখতেই পেলে। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থেকো বন্ধুরা। দেখো পাঁচটা এ আমি একদম কীভাবে ছাড়িয়ে নিলাম, আর ফুলটাও একটুও কাটেনি। ফুলটা যদি একটা এ কেটে যায়, এর যে কতটা লালা আছে মানে হরকানি তোমরা বুঝতে মানে জানো, যারা কেটেছো তারা জানো। আর দেখো আমি তিনটে চালতা একদম ভালোভাবে সব বাগড়াগুলো কেটে নিয়েছি, আর খুব সহজভাবে এটা আমি ছাড়িয়ে ছাড়িয়ে নেব। একদম হাতে একটু কিছু লাগবে না। আমি সবসময় কাটি, আর তাই ভাবলাম আজ আমি তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমে আমি চালতার বাগড়াগুলো, পাঁচটা চালতার যে বাগড়া হয় সেটা কেটে নিলাম, কেটে ছাড়িয়ে নিলাম। আর উপর পিঠটা ছাড়ালাম, নিচেরটাও ছাড়াবো। এভাবে কেটে আর তুলে নেব। তোমরা চাইলে সরু সরু করে কেটে তুলে নিতে পারো, এভাবে সরু করে কেটেও তুলতে পারো। আমি পুরোটাই আগে তুলে নিয়েছি, আর এভাবে সরু সরু করে আমি সব চালতাগুলো কেটে নেব। তোমরা কেমন আছো সবাই কমেন্টে জানিও, নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজ চালতা আচার রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, খুব সহজভাবে একদম ঘরোয়া। দেখো চালতাটা আমি কিভাবে কাটছি, এইভাবে পাতলা পাতলা করে পুরো সব চালতাটা আমি কেটে নেব। এখানে তিনটে চালতা আছে, গাছের চালতা। দেখো পুরো চালতাটা আমার কাটা হয়ে গেছে। আর এদিকে দেখো গরম জল বসিয়েছি গ্যাসে, তোমরা চাইলে উনুনেও করতে পারো, আমি উনুনেই আচারটা করব। গ্যাসে আগে সেদ্ধ করে নিচ্ছি লবণ আর হলুদ দিয়ে, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, মানে এরপরে আমি আর লবণ দেবো না। লবণ আর হলুদ দিয়ে এবার চালতাটা ভালো করে সেদ্ধ করে নেব। একটু ঢাকা দিয়ে দিলাম, দেখো একদম খুলেছি আমি, অনেকটা জল দিয়েছি, তোমরা একটু জল কমও দিতে পারো। ঢাকা দিয়ে আমি খুলে দেখলাম মানে সেদ্ধ হয়ে গেছে, দেখলাম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঢেলে নেব।
আর চালতার আচার রেসিপি কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। আর কী ধরনের রান্না তোমরা পছন্দ করো আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে দেখানোর মানে দেখাতে পারবো বা দেখাতে চাই। দেখো চালতাটা আমি সেদ্ধ করে নিয়েছি আর ঠান্ডা হয়ে যেতে এটা আমি শিলের মধ্যে হালকা হালকা আলতো আলতো করে থেতো করে নেব। যেহেতু সেদ্ধ আচার মানে সেদ্ধ চালতা, আর অল্প অল্প থেতো করলে একদম দেখবে এই হয়ে যাবে। আর এটা আমি থেতো করে নিয়ে কুলোর মধ্যে দেবো। ওইভাবে আমি কুলোর মধ্যে ভালো করে পুরো কুলোটা মিলিয়ে দেবো। আর এটা আমি রোদ্দুরে শুকাবো। দেখো আমার পুরো সব চালতা থেতো করা হয়ে গেছে। পুরো চালতাটা থেতো করে আমি রোদ্দুরে দিলাম। তিন ঘন্টা রোদ্দুর রোদ্দুর দেবো, আর টানা রোদ্দুরে থাকবে। আর তিন ঘন্টা রোদ্দুর দেওয়ার পরে দেখো কেমন হয়েছে, একদম গার রসটা আজ একদম শুকায়নি। অন্য অন্য সময় আরও অনেকটা টেনে যায়। আর আজ যেহেতু রোদ্দুরটা একটু কম আছে তাই একটু কম শুকিয়েছে, তবুও আমি তুলে নিলাম। আর এদিকে দেখো কড়াই বসিয়েছি, কড়াইতে শুকনো লঙ্কা দিয়েছি ভাজা ভাজার জন্য। আর শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হতেই আমি দিয়ে দিলাম জিরে, পরিমাণ মতো শুকনো লঙ্কা জিরে। তোমরা যে যতটা আচার বানাবে সেরকমভাবে দেবে। আমি আমার ওই তিনটে চালতার আচার তার মধ্যে এই মশলাটাই দেবো, পুরোটাই দিয়ে দেবো। আর দেখো কড়াইতে একটু জল দিয়েছি আর আমি হাফ কিলো চিনি পুরোটাই দিয়ে দেবো। হাফ কিলো চিনি দিয়ে দিলাম। তিনটে চালতা যেহেতু টক আছে আর হাফ কিলো চিনি লাগবে। হাফ কিলো চিনি চিনিটা একটু ইয়ে হলে আমি এর মধ্যে ওই শুকিয়ে রাখা চালতাটা দিয়ে দেবো। চালতা দিতে দিতে তোমাদেরকে বলি, রাস পুজো আছে সামনে, আমাদের বাড়িতে রাস পুজো আছে, তোমরা সবাই এসো, সব্বার নিমন্ত্রণ রইল বন্ধুরা, সবাই এসো রাস পূজাতে। আর পুজোর প্রসাদ খাওয়ার নিমন্ত্রণ রইল। দেখো এদিকে আমি চালতাটাও পুরোটা দিয়ে দিয়েছি, আর চিনি দেখো চিনিটাও কেমন গুলে গেছে। আর চিনির রসে এটা ফুটবে, মানে যতক্ষণ চিনির রস থাকবে ততক্ষণ ফোটাবো, আর চিনির রস শুকিয়ে গেলেও ভালো করে এটা শুকিয়ে নেব, যাতে চিটটা হয় আর আচারটা অনেক দিন থাকে, এক বছর ভোর থাকবে। দেখো একদম কেমনভাবে আমি শুকিয়ে নামিয়ে নিয়েছি।
একটু ঠান্ডা হলে দেবো মশলা। মশলাটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। কেমন হয়েছে তোমার কমেন্ট করে জানিও বন্ধুরা। চালতার আচার একদম একদম ঘরোয়াভাবে আর একদম খুব সহজভাবে যে কেউ বানিয়ে নিতে পারবে। আমি তেমনভাবেই দেখালাম। বানিয়ে খেয়ে কমেন্ট করতে ভুলো না। পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মা আচার কেমন হয়েছে জানিও। রাখছি, টাটা, বাই। ফিরে আসছি পরের ভিডিওতে।